রমজান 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 তোহফায়ে রমজান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আরও একবার আপনাদের সুপরিচিত অনুষ্ঠান তোহফায়ে রমজান নিয়ে উপস্থিত হয়েছি। যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের অনুষ্ঠানে একটি বিষয় নিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় এবং জানার মতো, জ্ঞান অর্জন করার মতো একটি বিষয় আজকে রেখেছি অনুষ্ঠানে। এর পূর্বে আসুন আমরা দুরূদ শরীফের ফজিলত শুনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুরূদ ও সালাম সম্পর্কে এক সাহাবীকে যা ইরশাদ করলেন, এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাজকর্ম, ইবাদত, রিয়াজত শেষ করে আমি যতটুকু সময় পাই, এই সময়কে আমি চার ভাগ করে এক ভাগ আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করি, আর বাকি তিন ভাগ আমি অন্য অন্য তাসবিহ তাহলিল আদায় করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, খুব ভালো করেছ, দুরূদ শরীফের সংখ্যা, টাইম, সময়টা আর একটু বাড়িয়ে দিলে তোমার জন্য ভালো হবে। কিছুদিন পরে আবার ওই সাহাবী আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সকল কাজকর্ম থেকে যখন অবসর হই আর যে টাইমটা আমি বিভিন্ন ওজিফা পাঠ করার জন্য রেখেছি, সেই সময়কে আমি তিন ভাগ করে এক ভাগ আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করি, বাকি দুই ভাগ টাইম আমি, সময় আমি অন্য অন্য ওজিফা পাঠ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে দিয়ে বললেন, দুরূদ শরীফের সময় আর একটু বাড়িয়ে দিলে তোমার জন্য ভালো হয়। ওই সাহাবী আবার অনেকদিন পরে আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সময় আমি রেখেছি বিভিন্ন ওজিফা পাঠ করার জন্য, এই সময়কে আমি দুই ভাগ করে নিয়েছি। এক ভাগ সময় আমি আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করি, আর এক ভাগ সময় আমি অন্য অন্য ওজিফাগুলো পাঠ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুরূদ শরীফের সময়টা আরেকটু বাড়িয়ে দিলে তোমার জন্য ভালো। ওই সাহাবী কয়েকদিন পরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সম্পূর্ণ সময়টাই আপনার উপরে দুরূদ ও সালাম পাঠ করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। আমাদেরও সময়কে দুরুদ সালামের সাথে অতিবাহিত করা, মাহে রমজানকে দুরুদ সালামের সাথে অতিবাহিত করা, আমার অন্যান্য সময়টাকে আমরা দুরুদ সালামের সাথে অতিবাহিত করি। আল্লাহ চাহে ইনশাআল্লাহ তাআলা এই দুরুদ শরীফ, এই দুরুদ সালাম হয়তোবা আমার রিজিক বৃদ্ধির মাধ্যম হয়ে দাঁড়াতে পারে, এই দুরুদ সালাম আমার হায়াত বৃদ্ধির কারণ হয়ে দাঁড়াতে পারে, আর এই দুরুদ সালাম আমার রিজিক, হালাল রিজিকের মাধ্যম হতে পারে, এই দুরুদ সালাম আমার নেককার সন্তানের মাধ্যম হতে পারে, আর এই দুরুদ সালামই আমার নাজাতেরও মাধ্যম হতে পারে। এজন্য আমাদের উচিত বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমরা জানার চেষ্টা করব, ইসলামের মধ্যে না বাড়াবাড়ির কোনো সুযোগ আছে, না ছাড়াছাড়ির কোনো সুযোগ আছে, না আপনি কোনো কিছু বাড়িয়ে করতে পারবেন, না কোনো কিছু আপনি ছেড়ে দিতে পারবেন। ইসলাম, শরিয়াত, কোরআন, হাদিস, আল্লাহ তার রসুলের পক্ষ থেকে যা এসেছে, যতটুকু এসেছে, যেই পরিমাণে এসেছে, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সেটাকে অনুসরণ করতে হবে। ইসলামের মধ্যে না বাড়াবাড়ি আছে, না ছাড়াছাড়ি আছে। এখন বলবেন, জাকির ভাই এই শব্দটা আবার কোথা থেকে ম্যানেজ করলেন, বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি? কথা বলতে কথা চলে আসে, এটা আপনারাও জানেন। ইসলাম আমাদেরকে রাস্তা, পথ আমাদের সহজ করেছেন। ইসলাম আমাদের জন্য, ইসলাম মানে সহজ, ইসলাম আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এখন আপনি আমি যদি বাড়াবাড়ি করতে যাই, সেটাও ইসলাম অনুমতি দিচ্ছে না। যদি ছাড়াছাড়ি করতে যাই, তাও ইসলাম আমাদেরকে অনুমতি দিচ্ছে না। কিছু লোক আছে ছাড়াছাড়ির পক্ষে, আমরা শুনবো আজকে। আজকের বিষয় আমার মধ্যম পন্থা, আর ওই মধ্যম পন্থাকে গুছিয়ে নিয়ে আসার জন্য কিছু উদাহরণ আপনাদেরকে দিতে হবে। কিছু লোক আছে ছাড়াছাড়ির পক্ষে। কেমন ছাড়াছাড়ি, কয়েকটা উদাহরণ দিচ্ছি আমি। কেউ আছে দাড়ি একমুষ্টি রাখবে না, ছোট করে রাখবে, গালের সাথে মিলিয়ে রাখবে। এই সে হয়েছে দাড়ি ছাড়াছাড়ির মতো, ছাড়াছাড়ি করছে। ইসলাম এটাকে গ্রহণ করছে না, ইসলাম এটার অনুমতি দিচ্ছে না। আবার এমনও লোক আছে মসজিদে আসবে, জামাত সহকারে ফরজ নামাজ আদায় করবে, চলে যাবে। যে সুন্নাতে মুয়াক্কাদা রয়েছে বা সুন্নাত নামাজ রয়েছে, নফল ইবাদত রয়েছে, এগুলো সব ছেড়ে দিয়েছে, অর্থাৎ সে ছাঁটাই করছে ইবাদতকে।
সে আল্লাহ তাআলার হুকুম পালন করছে, ফরজ নামাজ পড়ে চলে গেছে। সুন্নাত ইসলামের হুকুম, সুন্নাত রসুলের পক্ষ থেকে দেওয়া, কিন্তু সে কি করছে? ছাড়াছাড়ি করছে। এখানে কিছু ধরল, কিছু ছাড়লো। ইসলাম এই ছাড়াছাড়ি সাপোর্ট করে না। আবার বাড়াবাড়িও আছে, তাও আপনাদেরকে শোনাব ইনশাআল্লাহ তাআলা। প্রত্যেক কাজেই মধ্যম পন্থা অবলম্বন করার গুরুত্ব ইসলামে অনেক বেশি। প্রত্যেকটা কাজেই মধ্যম পন্থা অবলম্বন করা ইসলামে অনেক বেশি গুরুত্ব দিয়েছে। যে কোনো কাজে বাড়াবাড়ি কিংবা ছাড়াছাড়ি ইসলামে কোনো স্থান নেই। যে কোনো কাজ হোক, সেটাতে বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি কোনো স্থান ইসলামে নেই। নবী রহমত শাফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সব কাজে মধ্যম পন্থা বজায় রাখার উপর জোর তাগিদ দিয়েছেন। শারীরিক পরিশ্রমে, মস্তিষ্কের পরিচালনায়, পানাহারে, ঘুম ও বিশ্রামে, দুঃখ কষ্টে, হাসি খুশিতে, আনন্দের সময়, ইবাদত বন্দিগিতে, চলাফেরা, কথাবার্তাসমূহ সার্বিক দিক থেকেই বাড়াবাড়ি ছাড়াছাড়ি না করে মধ্যম পন্থা বজায় রেখে কাজ করাই হাদিসের নির্দেশনা এবং মুমিনের অন্যতম গুণ। কয়েকটা বিষয় এখানে চলে আসছে। শারীরিক পরিশ্রম, এটা না বাড়াবাড়ি করা যাবে, না ছাড়াছাড়ি করা যাবে। বাড়াবাড়ি বলতে আপনার শারীরিক অবস্থায় যতটুকু কুলায়, আপনার শারীরিক অবস্থায় যতটুকু আপনি লোড নিতে পারেন ততটুকু করতে হবে। তার চেয়ে বেশি করলে আপনার উপরে প্রেশার লোড চলে আসবে, তখন আপনি যে কোনো সময় অসুস্থ হয়ে পড়বেন। ছাড়াছাড়ির বিষয়টা যদি দেখি, অলসতা, আপনি যতটুকু পারছেন তার থেকে কম করছেন, অলসতা করছেন, বিশ্রাম নিচ্ছেন, আরাম করছেন, পারছি না, পরিশ্রম হচ্ছে, ঘাম বেরোচ্ছে, রোদ বেশি, বৃষ্টি বেশি, অর্থাৎ আপনার শারীরিক শক্তির চাইতে আপনি যতটুকু পারবেন তার চাইতে আপনি কম করছেন, একটু অলসতা আপনি দেখাচ্ছেন। এজন্য বলা হয় শারীরিক শক্তি, শারীরিক পরিশ্রমের মধ্যে না বাড়াবাড়ি করবেন, না ছাড়াছাড়ি করবেন, যতটুকু আপনার শারীরিক শক্তিতে কুলায় আপনাকে ততটুকু করতে হবে। দ্বিতীয়ত, ব্রেন যেটা আছে, বিবেক যেটা আছে, মস্তিষ্ক যেটা আছে, সেটার পরিচালনায় আপনি যতটুকু পারবেন ততটুকু, না বাড়াবাড়ি করতে পারবেন, না ছাড়াছাড়ি করতে পারবেন। বাড়াবাড়ি করতে গেলে একটা সময় আপনার উপরে, আপনার ব্রেনের উপরে এমন প্রেশার আসবে, আপনি রোগে আক্রান্ত হয়ে যাবেন। এরপরে বলা হয়েছে পানাহার, মধ্যম পন্থা অবলম্বন করি, আল্লাহ চাহে তো আমরা সব দিক থেকে ভালো থাকবো। পানাহারের অবস্থা এমন হয়েছে, পানাহারে সম্ভবত ছাড়াছাড়ির দিকটা কম, পানাহারে বাড়াবাড়ির দিকটাই বেশি। যে যত খেতে পারে, হোক সেটা বিয়ের অনুষ্ঠান, হোক সেটা অন্য কোনো দাওয়াত, যে কোনো স্থানে যখন পানাহারের বিষয়টা আসে সেখানে কম খাওয়ার বিষয়টা, মন মানসিকতা খুবই কম থাকে। এখানে বেশি খাওয়ার ইচ্ছা, বেশি খাওয়ার ব্যাপারে উৎসাহ, বেশি খাওয়ার ব্যাপারে অন্যদেরকে উৎসাহ দেওয়ার জিনিসটাই বেশি দেখা যায়। এরপরে আসছে ঘুম ও বিশ্রাম। ঘুম আপনার বয়স হিসেবে, শারীরিক শক্তি হিসেবে যতটুকু বিশ্রাম প্রয়োজন। আজকাল ডাক্তার বলে একজন সুস্থ মানুষের জন্য আট ঘন্টা ঘুমানো।
আর আট ঘন্টা ঘুমানো মানেই বিশ্রাম, আট ঘন্টা আপনি বিশ্রামে আছেন। এখন এই ঘুম কেউ এর মধ্যে বাড়াবাড়ি করে, আবার কেউ ছাড়াছাড়ি করে। বাড়াবাড়ি যদি দেখি আমরা, রাতের বারোটায় ঘুমায়, দিনের বারোটায় উঠে, বারো ঘন্টা তার ঘুম, বাড়াবাড়ি হয়ে গেল না একটু? আপনি সময় পাচ্ছেন চব্বিশ ঘন্টা, তার মধ্যে বারো ঘন্টা যদি আপনি ঘুমে অতিবাহিত করলেন, বাকি বারো ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ, বাকি বারো ঘন্টার মধ্যে আপনার পড়াশোনা, বাকি বারো ঘন্টার মধ্যে পরিবার পরিজন, বাকি বারো ঘন্টার মধ্যে লেখাপড়া, বাকি বারো ঘন্টার মধ্যে অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, সব কিছু আপনার বাকি বারো ঘন্টার মধ্যে। আপনি তখন ইবাদত কোথায় করলেন? কোনো মোবাল্লিগে দাওয়াত ইসলামী খুব সুন্দর উদাহরণ দিয়েছেন এখানে। কোনো ব্যক্তির বয়স যদি হয় থাকে চব্বিশ বছর, আর সে যদি প্রতিদিন গড়ে বারো ঘন্টা করে ঘুমায়, তবে ওই ব্যক্তির চব্বিশ বছরের বারো বছর ঘুমে অতিবাহিত হয়ে গেল। এটার নাম হয়েছে বাড়াবাড়ি। অর্থাৎ আপনি মধ্যম পন্থা অবলম্বন করতে পারছেন না, অতিরিক্ত আপনার মধ্যে চলে আসছে। আচ্ছা, চব্বিশ বছর বয়স, বারো বছর তার ঘুমে অতিবাহিত হয়ে গেল, বাকি রইল বারো বছর। এই বারো বছরের মধ্যে সে নয় বছর দশ বছর যেটা তার বয়সের শরীয়ত হুকুম দিয়েছে, সে নাবালেক ছিল, তার উপরে নামাজ ফরজ ছিল না। এরপরে যখন নামাজ ফরজ হয়েছে, এরপর থেকে লেখাপড়া শুরু হয়েছে, স্কুল জীবন শুরু হয়েছে, কলেজ জীবন শুরু হয়েছে। অর্থাৎ একজন মানুষের বয়স চব্বিশ বছর, বারো বছর ঘুমে অতিবাহিত করলো, বাকি রইল বারো বছর। বারো বছর সে নাবালেক ছিল, অর্থাৎ নামাজ তার উপরে ফরজ ছিল না। এখন বলেন আপনি, এই যে যতটুকু হায়াত সে পেয়েছে, নামাজ কখন আদায় করলো, কোরআনে পাক পাঠ কখন করলো, মসজিদে কখন গেল, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় কখন করলো, মা বাবার খেদমত কখন করলো, লেখাপড়া কখন করলো, সময় তো তার কাছে নেই। এটার নাম হয়েছে বাড়াবাড়ি। অর্থাৎ আপনি একজন সারে সুস্থ মানুষ, ডাক্তারের হিসাবেও যদি আমরা দেখি, তবে আপনার জন্য আট ঘন্টা ঘুম বিশ্রাম যথেষ্ট। এরপরে আসেন দুঃখ কষ্ট যেটা আছে, কষ্ট মানুষের জীবনে আসবে, দুঃখ মানুষের জীবনে আসবে, এটাকে কেউ তাড়াতে পারবে না। আর দুঃখ কষ্ট আপনার আমার জীবনের একটা সঙ্গী, এটাকে তাড়ানোর মতন নয়। আর এই দুঃখ কষ্ট যখন আসবে তখন এটার মধ্যে ভেঙে পড়া বা এটা নিয়ে আলোচনা করা, মানুষের কাছে বলা বলি করা, এটাও ঠিক নয়। এরপরে হাসি খুশিতে, হাসি খুশি যে বিষয়টা আছে, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন কোনো নিয়ামত চলে আসে, খুশি চলে আসে, তবে আমরা অতিরঞ্জিত যেন না হই, অতিরিক্ত যেন আমরা না হই, যতটুকু শরীয়ত আমাদেরকে হুকুম দিয়েছে ততটুকুই থাকি আমরা। ইবাদত বন্দিগিতে, ইবাদত বন্দিগি যে বিষয়টা রয়েছে, এখানেও যেন আমরা তা বাড়াবাড়ি না করি, ছাড়াছাড়ি না করি। আল্লাহ তার রসুলের পক্ষ থেকে, কোরআন ও হাদিসের পক্ষ থেকে, শরিয়াতের পক্ষ থেকে, ইসলামের পক্ষ থেকে, আল্লাহওয়ালা ব্যক্তিদের পক্ষ থেকে যতটুকু ইবাদত রিয়াজত বন্দেগি করার হুকুম এসেছে ততটুকু আমরা করব, না বাড়াবাড়ি করব, না ছাড়াছাড়ি করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাদিসের ভাষায় মধ্যম পন্থা অবলম্বন করা মুমিনের অন্যতম গুণ, অর্থাৎ মুমিন ব্যক্তির এটি অন্যতম গুণ যে সে মধ্যম পন্থা অবলম্বন করবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেও সব কাজে মধ্যম পন্থা অবলম্বন করতেন। তিনি উম্মাতে মুহাম্মাদিকেও মধ্যম পন্থায় বজায় রেখে এভাবে কাজ করার তাগিদ অর্থাৎ উৎসাহ প্রদান করে হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন। রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সচ্ছল অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা কতই না সুন্দর, দারিদ্র্যের সময় মধ্যম পন্থা অবলম্বন করা কতই না ভালো, ইবাদত বন্দিগিতে মধ্যম পন্থা অবলম্বন করা কতই না উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর হিকমতপূর্ণ ভাষায় সংক্ষেপে উম্মাতে মুহাম্মাদিকে, নিজের উম্মতকে মধ্যম পন্থা অবলম্বনের নসিহত পেশ করেছেন। মুমিন মুসলমানের উচিত দুনিয়ার যাবতীয় কাজে মধ্যম পন্থা অবলম্বন করা, চাই তা ইবাদত বন্দেগী হোক কিংবা দুনিয়ার জীবনের সংসারের কাজ হোক কিংবা ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রীয় জীবনের কাজ হোক। সুতরাং মধ্যম পন্থায় সব কাজ সহজে সম্পাদনে মহান আল্লাহর কাছে বেশি বেশি দোয়াও করা উচিত। সুতরাং মুমিন মুসলমানের উচিত দুনিয়ার যাবতীয় কাজে মধ্যম পন্থা অবলম্বন করা, চাই তা ইবাদত বন্দেগী হোক কিংবা দুনিয়ার জীবনের অন্য কোনো কাজ হোক। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসলমানকে জীবনের প্রতিটি ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করে হাদিসের নির্দেশনা মেনে আমল করার সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এখানে ইবাদতের ব্যাপারে যে বিষয়টা কিতাবের মধ্যে আসছে দর্শক শ্রোতা, আমরা যখন ইবাদতের মন মানসিকতা আমাদের তৈরি হয় তখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে তাহাজ্জুদ, আওয়াবিন, ইশরাক চাশতের নামাজ, সালাতুল হাজতের নামাজ, তাহিয়াতুল মসজিদের নামাজ, এরপরে আরও যে নামাজগুলো রয়েছে আমরা আদায় করা শুরু করে দিই যখন আমাদের মধ্যে এক মন মানসিকতা তৈরি হয় নামাজের ব্যাপারে। যখন একটা সময় ক্লান্ত হয় পরে মানুষ, অস্থির হয় পরে মানুষ, কেননা অতিরিক্ত করার কারণে, হঠাৎ করে প্রেশার নেওয়ার কারণে, হঠাৎ করে আমলের দিকে ধাবিত হওয়ার কারণে একটা সময় গিয়ে সে পরিশ্রমের মুখোমুখি হয়ে যায়, এরপরে পুরা ইবাদতটাই তার থেকে হাতছাড়া হয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে হুকুম করেছেন, ইসলাম যেভাবে আমাদেরকে বলেছেন, আমরা যদি সেইভাবে নিজেকে চালাতে পারি, অর্থাৎ মধ্যম পন্থায়, মধ্যম পন্থা বলতে কেবলা শাইখ তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়ার হিকমতের উপরে লাখো সালাম। আমার কেবলা শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুমুল আলিয়া ইসলামী ভাইদের জন্য এত সুন্দরভাবে এই মধ্যম পন্থাগুলো অবলম্বন করে নিয়ে আসছেন শুরু থেকে নিয়ে। শুরুতে ইসলামী ভাইদেরকে লেবাস দিলেন, সুন্নতি পোশাক দিলেন।
প্রেশার নয়, সুন্নতি লেবাস দিলেন, ইসলামী ভাইরা সুন্নতি লেবাস পরল। এরপরে পাগড়ি শরীফ দিলেন, পাগড়ি শরীফ পরা শুরু করলো। এরপরে পাগড়ির পরে সাদা চাদর দিলেন, সাদা চাদর পরা শুরু করলো। এক একটা করে এক একটা করে আমিরুল সুন্নাত ইসলামী ভাইদেরকে উপহার দিয়েছেন, এটা করো, এটা করো, এটা করো, এটা করো, যাতে করে একবারেই তাদের উপরে লোড চলে না আসে, আর একবারেই যেন তারা হতাশার মধ্যে পড়ে না যায়, এতগুলো কাজ কিভাবে করব। তো আলহামদুলিল্লাহ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় মধ্যম পন্থা। আরেকটা বলি এখানে, কোরআনে পাকের যে পাঠ আমরা তেলাওয়াত করি, কোরআনে পাকের তেলাওয়াত আজকে বসলাম পুরা পাঁচ পারা পরে দিলাম, আগামীকালকে আর কোনো খবর নেই, পরশুদিন আবার কোনো খবর নেই। এটা যদি না করি আমরা, আজকে এক পারা পাঠ করলাম, আগামীকালকে আবারও বসলাম এক পারা পরে নিলাম, এরপরের দিন আবার বসলাম এক পারা পরে নিলাম। হ্যাঁ, এভাবে করে ধারাবাহিকভাবে আমরা চালু রাখতে পারি। এক সপ্তাহ পরে আমি আরও আধা পারা বাড়িয়ে দিলাম, এরপর থেকে প্রতিদিন আমি দেড় পারা করে পড়লাম, এরপরে দেড় পারা করে পড়লাম। যদি এটাও ধারাবাহিকভাবে আমার অভ্যস্ত হয়ে যায়, আমি এরপরে দুই পারা করে পড়লাম। একসাথে বসে একজন মানুষ যখন হঠাৎ করে পাঁচ পারা পরে নিবে, পরের দিন তার বসতে উঠতে কষ্ট হবে। এই জন্য মধ্যম পন্থা অবলম্বন করি আমরা, না ইবাদতের ক্ষেত্রে, না কর্ম কাজের ক্ষেত্রে, না কোনো বিষয়ে আমরা যেন বাড়াবাড়ি না করি, না ছাড়াছাড়ি করি। মধ্যম পন্থা অবলম্বনে এতে করে ইস্তেকামাত পাওয়া যায়। মধ্যম পন্থা অবলম্বনে আপনার মধ্যেও বেশি একটা অস্বস্তি অর্থাৎ দুর্বলতা চলে আসবে না। মধ্যম পন্থা আমল করার কারণে, মধ্যম পন্থায় চলার কারণে আপনার ইবাদতেও কোনো কষ্ট হবে না, দুনিয়ার কাজেও কষ্ট হবে না। এখন একটা মানুষের জীবনটা যখন শুরু হয় বা সে পরিশ্রম করা শুরু করে, কাজকর্ম করা শুরু করে, আর ওই বয়সটা কখন হয়? আমাদের বাংলাদেশের হিসাব যদি দেখি, আঠারো বছর থেকে বিশ বছর থেকে বাইশ বছর থেকে মানুষ একটু বেশি পরিশ্রমের দিকে অগ্রসর হয়। আমাদের ঢাকার পাশের জেলা যদি আমরা মুন্সিগঞ্জ দেখি, মুন্সিগঞ্জে যখন আলুর সিজন আসে, দর্শক শ্রোতা, মুন্সিগঞ্জের যারা আছেন তারা আমার কথা বুঝবেন, প্রায় আশি কেজি আলুর বস্তাও তারা মাথায় করে বহন করতে পারে। এটা কখন হয়? যখন তাদের অভ্যাসে পরিণত হয়। এখন দেখেন আপনি, সর্বপ্রথম কোনো ব্যক্তি খেতে গেল আলুর বস্তা নেওয়ার জন্য, আর ওই সময় ফার্স্ট টাইম তাকে যদি আশি কেজি আলুর বস্তার তার মাথায় তুলে দেওয়া হয়, পারবে সে? সম্ভব তার পক্ষে? কখনোই সম্ভব নয়। একটা ছাত্র যখন মাদ্রাসায় ভর্তি হয়, প্রথম দিনই যদি তাকে বলে ত্রিশ পারা, লাস্ট পারা যেটা রয়েছে, ত্রিশ নম্বর পারা রয়েছে, মুখস্থ শুনিয়ে দাও, পারবে না? অসম্ভব ব্যাপার। কেন?
অভ্যাস নেই, আর সে পড়ে নাই, মুখস্থ নেই। তো মধ্যম পন্থা যেটা রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা রাস্তায় চলো তখন না তাড়াহুড়া করে চলবে, না তুমি একদম স্লো গতিতে চলবে। তাড়াহুড়া করে চললে এটা তো ক্ষতি রয়েছে, আর একদম আস্তে আস্তে চললে সেটা তো ক্ষতি রয়েছে। আল্লাহ নবী বলেছেন মধ্যম পন্থা অবলম্বন করতে। এখন এই মধ্যম পন্থা অবলম্বন করতে গিয়ে অনেক মানুষের অনেক কমেন্টস আছে এ ব্যাপারে। মানুষ কি বলবে, মানুষ এটা বলে, মানুষ ওটা বলে। আমরা প্রায় সময় একটি গাদার ঘটনা শ্রবণ করি, শুনছি এর পূর্বেও। বাবা আর ছেলে বাজারে গিয়েছেন সাওয়ারি কেনার জন্য, গাধা কেনার জন্য। এটাতে সফর করে বিভিন্ন জায়গায় যাবে তারা, বা উট কেনার জন্য গিয়েছে। গাধার কথাই আসছে কিতাবের মধ্যে। যখন গাধা কিনে বাড়ির দিকে আসতেছিল বাবা আর ছেলে, তো এই গাধা রশি লাগিয়ে গলায় হাতে ধরে রশি নিয়ে আসতেছিল। একটু দূর আসার পরেই একজন মানুষ বলে উঠল, দেখো কেমন মূর্খ, গাধা মানুষ যেটার উপর সওয়ারি করে, এই গাধাকে তারা নিয়ে যাচ্ছে পায়ে হাঁটিয়ে, তারাও হেঁটে যাচ্ছে। কেন গাধাকে তারা কি গাধার উপরে বসতে পারে না? এ কথা শুনে বাবা ছেলে দুইজন গাধার উপরে বসে গেল সওয়ারি করার জন্য, পথ চলার জন্য। একটু একটু দূরে যাওয়ার পরেই কেউ বলতে লাগলো, দেখো কেমন জালিমের জালিম, বাপ বেটা দুইজন উঠছে গাধার উপরে, বোবা পশুকে এত কষ্ট দিচ্ছে। নেমে গেল। নেমে যাওয়ার পরে এখন দুইজন উঠবে না, মানুষ বলে দুইজন উঠছে, কত জালিম। তো বাবা বলতেছে, ঠিক আছে আমি বসি, তুমি হেঁটে যাও, অর্থাৎ তুমি গাধার রশি ধরে আগে আগে চলো। একটু দূর যাওয়ার পরে মানুষ আবার বলতে লাগলো, দেখো বাবা কেমন নিষ্ঠুর, নিজে গাধার উপরে বসে আরাম করে যাচ্ছে আর নিজের সন্তানকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এখানেও প্রশ্ন, এখানেও প্রবলেম। এরপরে বাবা বলল, ঠিক আছে তুমি গাধার উপরে উঠো, বসো, আমি পায়ে হেঁটে যাই। একটু দূরে যাওয়ার পরে আবার বলতে লাগলো, দেখো কেমন ছেলে, বাবা পায়ে হেঁটে যাচ্ছে, ছেলে গাধার উপরে চড়ে যাচ্ছে। কোথায় যাবেন? যেখানে যাবেন সেখানে মানুষ বলবে, কিন্তু মানুষের বলাতে তো আপনার আমার কিছু আসে যায় না। মধ্যম পন্থা এমন একটা বিষয়। আচ্ছা, একজনের একটা পোস্ট আমি পড়েছিলাম একবার, একজনের পোস্ট কোনো এক মানুষ ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, আমরা পুরুষ মানুষ কোথায় যাব? যদি ঘরে কম যাই তো ঘর থেকে আসে যে বাহিরে আড্ডা বেশি দেয়, যদি ঘরে বেশি থাকি তবে মানুষ বলে যে সবসময় ঘরে থাকে, অর্থাৎ ঘরের ঘরের পুরুষ সবসময় ঘরে থাকে।
যদি বেশি পরিশ্রম করি তো মানুষ বলে বারো মাসের খা খাটাইয়া, অর্থাৎ বারো মাস পরিশ্রম করে। আর যদি পরিশ্রম কম করি তাহলে বলে অলস। অর্থাৎ মানুষের বলাটা যদি আমরা দেখি তবে কখনো আমরা সঠিক রাস্তা খুঁজে পাবো না। কেন পাবো না? মানুষের এই কথা শুনতে শুনতেই আমার পুরো জীবন অতিবাহিত হয়ে যাবে, আমি সঠিক পথ খুঁজে পাবো না, সঠিক রাস্তাও খুঁজে পাবো না, আল্লাহ তার রাসূলের সন্তুষ্টিও আমাদের জন্য আদায় হবে না। অর্থাৎ আল্লাহ তার রাসূলকে সন্তুষ্টি আমরা করতে পারবো না, মানুষের সন্তুষ্টির দিকে আমরা তাকিয়ে থাকবো। এই জন্য কে কি বলল এটার দিকে না তাকিয়ে মধ্যম পন্থা অবলম্বন করাটাই আমাদের জন্য গুরুত্ব এখন। আর এটাই বলা হয়েছে মুমিনের গুণাবলীর মধ্যে একটি গুণাবলী এটাই, মুমিন সবসময় মধ্যম পন্থা অবলম্বন করবে। একজন মুমিন যখন তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করবে কখনো ছাড়বে না, সে পড়তেই থাকবে, অর্থাৎ পড়তে থাকবে। যখন তাহাজ্জুদের নামাজ তার অভ্যস্ত হয়ে যাবে তখন সে আওয়াবিনের নামাজ পড়া শুরু করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সে তাহাজ্জুদের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজের সাথে সে আওয়াবিনের নামাজও কন্টিনিউ ধরে রাখবে, চালাতে থাকবে। যখন আওয়াবিনের নামাজে সে অভ্যস্ত হয়ে যাবে তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তাহাজ্জুদও পড়বে, আওয়াবিনের নামাজও পড়বে, সাথে সাথে ওই ব্যক্তি ইশরাক ও চাশতের নামাজও আদায় করা শুরু করবে। যখন সে ইশরাক চাশতের নামাজে অভ্যস্ত হয়ে যাবে তখন প্রতিদিন ওই মুমিন ব্যক্তি কোরআনে পাক পাঠ করার একটা নির্ধারিত সময় এবং নির্ধারিত পেজ অর্থাৎ পারা সে নিয়ে নেবে, আমি প্রতিদিন এক পারা করে পাঠ করব। অর্থাৎ মুমিনের গুণাবলীর মধ্যে যে একটি গুণাবলী বলা হয়েছে মধ্যম পন্থা সে অবলম্বন করবে, প্রতিটা কাজে সে মধ্যম পন্থা অবলম্বন করবে, না বাড়াবাড়ি করবে না ছাড়াছাড়ি করবে। আবারও আমি শুরুর কথায় চলে আসলাম, না বাড়াবাড়ি করবে, একবারে এমন ইবাদত করা শুরু করবে ঘর বাড়ি সংসার ইত্যাদি সব ছেড়ে দিয়ে ইবাদতে লেগে গেল, যখন ঘর থেকে প্রেশার আসবে তখন আবার ইবাদত ছেড়ে দিয়ে ঘরের কাজে লেগে গেল। এই জন্য না বাড়াবাড়ি না ছাড়াছাড়ি, আমরা মধ্যম গতিতে চলবো, মধ্যম পন্থায় চলবো, মধ্যম পন্থায় ইবাদত করব, মধ্যম পন্থায় নিজের পরিবারকে পরিচালনা করব। এতে করে রয়েছে মঙ্গল, আর এতেই রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, আর এতেই রয়েছে আল্লাহ তার রসুলের সন্তুষ্টি। যদি আমরা মধ্যম পন্থায় নিজের জীবনকে অতিবাহিত করতে পারি, মনে রাখবেন একটা কথা, তবে কখনো ওই দিন আমাদেরকে দেখতে হবে না যে আমি কেন এই কাজগুলো করতে গেলাম, হতাশার মধ্যে পড়তে হবে না, আমি কেন এই ভুলটা করলাম, আমার দ্বারা কেন এই ভুলটা হলো, আমি এই কাজগুলো কেন করলাম, এভাবে আর কখনো আমাদের হতাশার মধ্যে পড়তে হবে না। অনেক মানুষ আছে দুনিয়া চালাতে গিয়ে বাড়াবাড়ি করে, পাঁচতলা বাড়ি আছে আরও একটা বাড়ি চাই। আমি বলছি না নাজায়েজ কাজ, হারাম কাজ, এটা বলছি না, যখন আপনার মধ্যে এক বাড়ি থাকার পরেও আরও একটা বাড়ির আকাঙ্ক্ষা চলে আসবে, সেটার নামই হলো বাড়াবাড়ি। যখন আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছেন, এটা দিয়ে আপনি ভালো মতো চলতে পারছেন, দ্বিতীয় ব্যবসা প্রতিষ্ঠান শুরু করা, আগ্রহ নেওয়া, আকাঙ্ক্ষা রাখা, এটার নাম হয়েছে বাড়াবাড়ি। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে একটার মাধ্যমেই রিজিক দিচ্ছে, তখন দুইটার তো প্রয়োজন নেই, এটার নাম হলো বাড়াবাড়ি। যখন আপনি এই মধ্যম পন্থা নিতে পারবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা শুকরিয়া আদায় করেন, এই একটা ব্যবসা প্রতিষ্ঠান থেকেই আপনি দুইটার উপার্জন আপনি পেয়ে যাবেন। এটাই হয়েছে আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে সিদ্ধান্ত, আর এটার নাম হয়েছে মধ্যম পন্থা। তো আজকাল আমরা যেভাবে করে দুনিয়া চালাতে গিয়েও আমরা তাড়াহুড়া করি, বাড়াবাড়ি করি, ঠিক দিনের ব্যাপারেও আমরা তাড়াহুড়া আর বাড়াবাড়ি করি। অনেক মানুষ আছে নামাজের জন্য আসছে, নামাজের জন্য এসে চার রাকাত সুন্নাত নামাজ আদায় করবে, মনে হয় দুই মিনিটের মধ্যে চার রাকাত সুন্নাত নামাজ তার শেষ। আমিও দেখেছি, আপনারা হয়তোবা দেখেছেন, কিছু মানুষ নামাজের জন্য মসজিদে আসে, মোহাব্বত নিয়ে আসে, ভালোবাসা নিয়ে আসে, নামাজে দাঁড়ায় চার রাকাত সুন্নাত নামাজে মনে হয় দুই মিনিট টাইম লেগেছে তার, এত তাড়াহুড়া করে, রুকু সেজদা করে, এবং সে কিরাত কিভাবে করছে সে নিজে ভালো জানে। তাড়াহুড়া, এটার নাম হয়েছে তাড়াহুড়া। নামাজের মধ্যে আসছি, মধ্যম পন্থা অবলম্বন করি, না তাড়াহুড়ার মধ্যে যাই, না ছাড়াছাড়ির মধ্যে যাই, না বাড়াবাড়ির মধ্যে যাই, যতটুকু প্রয়োজন, যতটুকু সময়ের দরকার, এভাবে আমি নামাজ আদায় করি। এটার নাম হয়েছে মধ্যম পন্থা। আল্লাহ তার রাসূলের পক্ষ থেকে এটাই আমার আমরা পেয়েছি, তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। আর এটা হয়েছে মুমিনের গুণাবলীর মধ্যে একটি গুণাবলী। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করা, মধ্যম পন্থায় জীবন অতিবাহিত করা, মধ্যম পন্থায় সকল কাজগুলো সম্পাদন করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আগামী পর্বে আবারও নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান, তোহফায়ে রমজান।